নমস্কার, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের গোপাল ভাঁড়ের আরও একটি মজাদার গল্প আপনাদের শোনাবো। আজকের গল্প যমেও ছোঁবে না। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। গোপালের বাবার শ্রাদ্ধের দিন পাওয়া গণ্ডা কম পাওয়ার জন্য অসন্তুষ্ট হয়ে বামুন ঠাকুর বললেন, তুই বেটা অপঘাতে মারা যাবি, আমাকে ঠকানো, আমার কথা ফলে কিনা দেখ। গোপাল সে কথা শুনে নির্বিকারভাবে বললে, আমার তো তবু মৃত্যুর যা হোক একটা কিনারা হলো, কিন্তু আপনাকে যে যমেও ছোঁবে না। ভট্টাচার্য মশাই, শেষ পর্যন্ত আপনার কি দশা হবে ভেবে দেখেছেন? ঠাকুরমশাই, সময় থাকতে ভাবুন। তো এই ছিল গোপাল ভাঁড়ের আরও একটি প্রাণবন্ত গল্প। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।